গ্রামের এই মুগ্ধ পরিবেশে সকাল সকাল ভাপা পিঠা। আজকে অনেক রোদ। এই যে সরিষা ক্ষেত, এই যে বাড়ি, এই যে হয়েছে পিঠা। সফট হয়েছে অনেক মামি। মামার বাড়ির আনন্দ কে কেউ উপভোগ করেন। মারজান, এই যে তোমার পিঠা, আসো আপনির হাতে খাও। না আপনি খাওয়াই দিব, তুমি তো খাইতে পারবা না, একটা প্লেটে নিয়ে আনো। বলো বলো মারজান, পিঠার কথা বলো। এই যে তোমার জন্য নানু বানাইছে, নিচের একটা প্লেটে নিয়ে নাও। হ্যাঁ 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 দিব এখনই। মারজান, এই মারজান, এখন কি খাবা বলো? গরম গরম ভাপা পিঠা বলো।
এখন গরম গরম ভাপা পিঠা।
নাও নাও নাও, সুন্দর করে। একটা তো শুনতেছে না। শীতের শীতের দিন কারা আসতে চান গ্রামে আইসা এই উপভোগ করতে চান এত সুন্দর মুহূর্তগুলো? হ্যাঁ দেখি,
মজা।
অসম্ভব টেস্ট, মজা হয়েছে অনেক।
শীত লাগতেছে।
আম্মু এডি করো না।
হ্যাঁ। আচ্ছা আল্লাহ খা, খায়া দেখ।
তাহলে তুমি মুখ না, ওয়ান টু ফার্স্ট।
ওই ওই না আয়, ওই যে সরিষা খেতে আনে বসে খাও, আসো আসো, এটা আরো সুন্দর।
তাই
আয় তার সাপি নিয়ে আয়। কে কে খেতে চাও শীতের ভাপা পিঠা, তাও আবার সরিষা ক্ষেতের সাথে বসিয়া? দেখো অসম্ভব টেস্ট, অসম্ভব। মামার বাড়ির এই যে বাড়ি, চতুর্পাশে সরিষা, চতুর্পাশে সরিষা, দেখছেন? আর খুব সুন্দর একটা বসার স্পেস।